দেখ কি সুন্দর একটা নীলকণ্ঠ, একটা হলুদ, কি সুন্দর দেশ। চল আমরা একটু মাঠ দিকে গেছি।
চলো, এই সামনেটাই যাবে।
হ্যাঁ, দেখ ওই বৃষ্টি পাইছে, আর দেখ গাছগুলোর চেহারাই আলাদা হয়ে গেছে। ওরা আজকে একটু নিঃশ্বাস ছাড়তে পারতেছে।
হুম।
আজ কতদিন, আজ কয় মাস বৃষ্টি নাই, তাও সেরম বৃষ্টি তো হয় নাই, অল্প অল্প হয়েছে। হ্যাঁ, এদের বাদলা পাতা হয়েছে কি, ও বাদলা পাতা চিনিস?
পেয়েছে শান্তি।
বদলের পাতা, পাদের গন্ধ করে দেখ, গন্ধ গন্ধ সে দেখ।
কোনটা? হুম
এই যে বড়া খালি না, এরা গার রক্ত পরিষ্কার হয়, তারপরে পেটে অসুখ সারে, পেটের পক্ষে খুব ভালো। আমরা বাচ্চাদের ওই লোহা পোড়া দিই, দিয়ে রান্নার সময়, তারপরে এই রস করে সেকা দিয়ে তার বাচ্চাকে খাওয়াই দিই।
হুম হুম।
অনেক রোগ সারে, টুকিটাকি জিনিস আছে, তা সবাই চেনে না, সবাই জানে না, তাই ওই সবাই দেশ না আমার কাছে দৌড়ে দৌড়ে আসে।
পাড়া গায়ে এগুলো ভালো। হ্যাঁ।
আসে আমি কই কে ইয়ে করো কে সেরে যাবে না, সত্যি ঠাকুর মুক্তি দেয়।
হুম।
পাট আর ওই যে তিল, তিলে ফুল এসে গেছে, ছোট হয়ে গেছে, এখন গোড়ার থেকে ছিঁড়ি, তারপরে বাড়ি নিয়ে আবার এইভাবে বাঁচবো।
হুম।
দেখ এই শীতটা তাড়াতাড়ি গলবে না, এই যে এইভাবে বাঁচিয়ে তারপর রান্না করব। এই যে এই শীতগুলো ফেলাই দেবো, তারপরে আবার কেটে কেটে রানবো, গলে যাবে। হ্যাঁ, শীতটা আবার শক্ত থাকবে বলে আমরা এই একটু বড় যেই হবে।
মানে গাছ বড় হয়ে গেলে আর
হ্যাঁ, এই যে তিল গাছে ফুল দেখ কি সুন্দর ফল হয়েছে দেখ। এবার তিলের বাজার রে ভাই, কি সুন্দর ফল হয়েছে, কি কাটা
বেগুন খাবে একটু কাটা খাবে। হ্যাঁ, এই যে একটা কচি।
ও তুলিয়ে ফেলা, ওই গাহানে কচি তাই না, এ যাই বুড়িয়ে গিয়ে কচি বেগুন না।
কাটা কাটা বেগুন, তাই না?
হুম,
কি বেগুন বলে?
এই একদিন দুদিন পর পরেই লাগলো।
এই শোলে বেগুনের ধর্মটাই এই।
ছেলে বেগুন।
হ্যাঁ, ছোট বেগুন। রোহিত আসে লাভই হলো, দেখো কতগুলো বেগুন পেলাম, মুখের ধারে পাই চপচপাইয়ে খাই।
হ্যাঁ।
আর ধান যে কোনো ফসল আখ লাগাও যে কোনো, দেখো কত নিড়, নিড় দিতে হবে, সার দিতে হবে, জল দিতে হবে, তারপর হয়।
হুম।
ওই জন্য ফসলে বলে 12 চাষ 13 মই, তাইতে আমি হই আর না হই। আর ঘাসে বলে এক চাষ এক মই, তাইতে আমি কত হই। ওই জন্যই ওইরকম জ্বালান জ্বালাইছে, এক চাষ হয়ে গেছে তার ওই ঘাস জ্বালাইছে। সেই আমার গাছগুলো গরুর খাবার, এক ধাক্কা ঝড়ে সব শোয়াই দিচ্ছে, দেখ মনে হয় যেন চাল ছাইছে।
হুম। হ্যাঁ, এক সাইড দেখো, এটা কি ব্যাপার?
হ্যাঁ,
ওইটুকুনি ছিল না, এইটুকুনি।
ওইটা অন্য ঘাস, এই পড়ছি, ওটা অন্য ঘাস, ওটা সোপা ঘাস, আর এটা হচ্ছে ঘেমা। এই দেখ কতগুলো বেগুন নিয়ে এসেছি দেখ। ওই সঞ্জয়ের কাছে, সঞ্জয় ছিঁড়েছে বেগুন।
এই কালারটা আবার আলাদা।
হ্যাঁ, একটা বেগুন আলাদা কালার। এটা হলো চিনির বেগুন, এটা চিনির বেগুন। 1 কিলো লাগবে না। চিনি বেগুন হয়েছে, এই দেখ এই বেগুনটা চিনির। বেশ।
তো ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ঠাকুমা তো মাঠে গেছিলো, তারপরে আর সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ আমাদের এখানে মহোৎসব হচ্ছিল একটা বাড়িতে। এখন ওই যে গান বাজছে, গান আমাদের এখানে একটা একটা বাড়িতে হয়েই যায়, আমাদের ঠিকঠাক করে ভিডিওটা করা হয় না। সকাল থেকে ভাবি রোজই যে সকাল থেকে, হ্যাঁ যে ভাবি যে সকাল থেকে ভিডিওটা চালু করব, আমাদের হয়ে ওঠে না, কারণ এই গ্রামের দিকে তো ঠাকুর আছে সবার বাড়িতে, পুজো হয়, অনুষ্ঠান হয়।
আরো বিশেষ করে বুধবার হলে বেশি হয় মহোৎসব অনুষ্ঠান।
কদিন ধরে ভাবছি শুধু বিরিয়ানি খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না। এই গরমে বিরিয়ানি খাওয়া অসম্ভবই ব্যাপার। তো কালকে তো ঝড় হয়েছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে। কি কো কি কি খুঁজছো বলো তো? কি চিনি কি আদি উজি
আকি
মানি দেখ হাসি তো দেখো। বলে আজকে আমরা বিরিয়ানি, এটা নাও, এটা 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 নাও, ওটা পাপাকে দেবো, একটু মানিকে দাও। হ্যাঁ নাও, কি নাও, হ্যাঁ নাও, তুমি একটু নাও, আগে তো একটু দিলাম, পাপা একটু খা। হ্যাঁ নাও, তুমি একটু নাও, নাও নাও না, পেটে ব্যথা এগুলো না, পেটে বাচ্চাদের খাওয়ানো ভালো, পেটে ব্যথা হয়।
আমি খাবো না, ওকে দাও না, ও খাক।
একটু দিয়েছি তার আগে, আমি লুকিয়ে রেখেছিলাম, এই যে একটু ওনার পরে খাবে। তো আজকে একটু বিরিয়ানি করবো ভেবেছি, এই যে মাংস নিয়ে আসা হয়েছে, মা চাল ধুতে গেছে। তো দেখো আমরা কিভাবে রান্না করি। আর তো মশলা দেবো না, মানে আমরা কেওড়া জল আর গোলাপ জল এইসব পছন্দ হয়, ভালো লাগে না গন্ধটা। তো হালকাভাবেই রান্না করবো, যেন খেতেও ভালো লাগে আর খেয়েও খুব ভালো লাগে। নাও নাও। এখন থেকে রান্নাটা শুরু করি, সকাল থেকে তো পারলাম না, এখন থেকেই শুরু করি, দেখতে থাকো। হ্যাঁ ছুলু করছে ও, ছুলু দেখে নেবে না, বলো ওকে বাই বাই।
আনছো কেন গো? কি
শাড়ি কেটে দাও।
শাড়িটা কিনে দিলে বিরিয়ানি খাবো না।
ওরে
এই দাঁড়িয়েছে তো।
বাবা, আইটেমটা তো বেশ। বিরিয়ানি খাবা?
ও আখিতে দাঁড়িয়ে আছে ওই জন্য।
তুমি কি খাবা?
এই বাবার থেকে মাংস পয়সা নিয়েছে, বলছে কি পয়সা দাও, মাংস মাংস।
মান্টু নান্না বলছে, মান্টু নান্না দাদা পয়সা নিয়ে, দাদার কাছে পয়সা নিয়েই ছাড়লো।
পেঁয়াজ কাটতে থাকি, মা এদিকে ভাতটা করে নি, আমি তাকাতে পারছি না এটা।
আমি গরম জল বসিয়ে দিয়েছি, কি করবো, ওইদিকে মেঘলাও হয়েছে, বলা যাচ্ছে না বৃষ্টি আসবে কিনা, তাহলে কারেন্ট থাকে না।
কি
দুটো তেজপাতা দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী সব একসঙ্গে দিয়ে দিলাম।
ও রান্ধুনি, এই এই
সাদা তেল দিয়ে দেবো। চালটা আগে থেকে ভিজিয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, চাল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো ভাতের ভেতর। ওদিকে ভাত হচ্ছে বিরিয়ানির, আর এদিকে মশলাটা করে নেবো। জিরে হয়ে গেছে, আদা রসুন একসঙ্গে বেটে নেবো, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেবো।
এই দেখ তোকে জন্য ঠান্ডা জল নিয়েছি, এই সাদা। তোরা তো থামস আপ খাস, এটা হ্যান্ডস আপ।
ওরে বাহ, হ্যান্ডস আপ খাই খাই।
বাগর বলে।
ভাত হয়ে গেছে, ভাতের মারটা আমি গেলে নিচ্ছি। অনেক বেশি করে জল দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল দিয়ে আর বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, বেরেস্তা বানিয়ে নেবো।
মাজা দিল, মাজা দিল, এর মাজা দিল, এর মাজা দিল। এই
আমাদের বেরেস্তাগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো। একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার আলুগুলো ভেজে নেবো। একটু বড় বড় কেটেছি, বিরিয়ানি আলুগুলো একটু বড় বড় ভালো লাগে। আরে কে নায়িকা পেস্ট চলে এসছে।
ওরে বাবা,
এখন আপনাদের সামনে একটা নৃত্য করে দেখাবে আমার দিদা আর ঠাম্মা। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি দিয়ে দেবো, গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে দেবো।
জিরে, আদা রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, মানে শুকনো লঙ্কা আর টমেটো সব দিয়ে দেবো।
তুমি আবার রান্না করতে এলে মা করলো না?
আরে মা তুমি কে আসছে, তুমি জাল আসছে, মা বললাম আমি রান্না করছি, তুমি যাও।
ও না, বিরিয়ানি বা তুমি খারাপ বানাও না, খাইছি একবার।
খারাপ বানাই।
না, খারাপ বানাও না।
লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো।
সরস্বতী আজকে আসার কথা, তা বিকেলবেলা, তা তো আসলো না। আমি সাধনা করো, এসো মা সরস্বতী আমাবতী, আমার মা এই মিনতি, কণ্ঠে কণ্ঠে হার গো, এসো মা সরস্বতী। সরস্বতীর জন্য অফিস। তোর ঠাকুর দাদার শরীর খারাপ তো, আমি কিরম আছে কি জানি, ওই জন্য মানে আসে নাই।
একদিন যাবো
বয়স হয়ে গেছে তো, একটু দেখতে যেতে হবে। কাল পরশু চল একদিন যাই।
কেমন
তো চলো এরকম দেখে একদিন টাইম করে চলো।
হ্যাঁ।
মাংসটা অনেকটা কষা হয়ে গেছে, প্রায় কষা হয়ে গেছে। বুঝলো কালারটা কেমন হয়েছে বলো?
এক নম্বর লাইক।
একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো অল্প করে, মাংসের মতো বিরিয়ানি মশলা। এই যে কাসুরি মেথি একটু দিয়ে দেবো। আমার এই গন্ধটা এত ভালো লাগে, মনে হয় যে সব কিছুর সাথে খাই না, খুব ভালো লাগে। হলো, আবার একটু জল দিয়ে দেবো। এই যে আলুটা ভেজেছিলাম বাটিতে, আবার গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা মাংস হয়ে গেছে, আবার নামিয়ে নেবো। কালারটা কেমন হয়েছে বলো?
সুন্দর সুন্দর, কি সুন্দর।
গন্ধটা
মেথি পাতা দিয়েছো তো স্মেল এসে যাবে অটোমেটিক।
সত্যি। এবং মেথি পাতা যা মানে যেটাই দাও ভালো লাগে। মা ঘরে এসে চিংড়ি রান্না করেছে পটল দিয়ে, মেথি পাতা দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
কি কালো? ওরে
ও এবার আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, বিরিয়ানিটা দমে দেবো। এবার প্রথম দিয়ে দেবো ঘি, এখানে আছে ভালো করে ঘি দিয়ে দিই। আর ভাতটা দিয়ে দেবো এর ভিতরে। কি বা এবার এই যে আলু মাংস সব দিয়ে দেবো। আলুটা বেশি করে দিতে হবে, আলুগুলো সব দিয়ে দিতে হবে বলো, আলু মাংস। আবার এরপরে অল্প কিছু রাইস দিয়ে দেবো।
অল্প করে একটু বেরেস্তা, একটু লবণ, আর এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। আমি এখানে কোনো গোলাপ জল, আতর জল বা কেওড়া জল কোনো কিছু ব্যবহার করছি না, কারণ ওই গন্ধগুলো কেউই পছন্দ করে না। আরও ভাই ওরা খাবে, বাচ্চারা, ওদেরও ওইসব পছন্দ হয় না, ওরা এইসবই পছন্দ করে। দিতে চেয়েছিলাম প্রথম দোকান থেকেও নিয়ে এসেছি, কিন্তু ওরা বললো না খাবে না এগুলো, তার জন্য বাচ্চারাও খাবে তো ওদেরটাও বুঝতে হবে। চাল ওই জন্য অল্প করে দিই। এইভাবে আমি দুটো তিনটে লেয়ার করে নেবো। ভাতটা উপর থেকে দিয়ে দেবো। এবার একটু লবণ, বিরিয়ানি মশলাটা পুরোটা দিয়ে দেবো। যে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো একটু, বেরেস্তা দিয়ে দেবো উপর থেকে। আবার দমে দেবো, ঢাকনাটা দিয়ে দিই, মা আটা মেখে দিয়েছে সেটা দিয়ে দেবো এখন। এই তো ভালো করে এই যে এটা প্যাক করে নিয়েছি, এবার এটা দমে বসিয়ে দেবো। এখানে দম হতে থাক, ততক্ষণ সবকিছু গুছিয়ে নিই। এখন ওই উঠানে বসে খাবো, কারণ এইখানে প্রচন্ড পোকা পোকাগুলো আসছে। বৃষ্টি হয়েছিল না কালকে, তো আজকে ওইখানে গিয়ে খাবো। এগুলো গুটিয়ে নিয়ে গেছিল, ওইখানে বসে গেছে দেখো ওরা।
ও বাচ্চা পাটি পাগল করে দিল রে। ওই যে ওই জায়গায় অন্ধকার।
ওইদিকে বাচ্চারা তো পাগল হয়ে গেছে, ওই যে বিরিয়ানি বস হচ্ছে, পাগল হয়ে গেছে।
পাগল। ওই যে
আমার চিনি পাগল হয়নি। ও জামা খেলতে খেলতে জামা দেখো কি করেছে, বোতাম ছিঁড়ে ফেলে,
জামা পড়ে গেছিল এক্ষুনি, লাগতো ভাগ্যিস।
একটু জন্য লাগেনি, প্রচন্ড দৌড়াদৌড়ি করে। আর এইদিকে আমি শসা পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তাই তো চিনি, তাই তো? ওকে,
তুমি কি খাও? কি খাও? সবাইকে দাও একটু করে, একটু করে দাও, এখানে দাও সবাইকে, দাও একটু করে দাও।
বলো তোমরা খাবে,
জিজ্ঞেস করো তোমরা খাবে এখানে।
বলো আসো আমাদের বাড়ি চলে আসো,
আমার বাড়ি চলো মিলে বাথরুম খাবা না না।
বিরিয়ানি মাংস খাওয়াবো রান্না করে।
আচ্ছা ঠিক আছে, টাটা। আস্তে আস্তে।
চলো এই কাটা হয়ে গেল। এবার ওইদিকে চটগুলো পাতি বসুক বাচ্চারা, ওরা তো খেলা টেলা করছে। আর আদির তো ঘুম পেয়ে গেছে, আদি যতক্ষণ ধরে রান্না করছে বলছে দিদি হয়েছে, ওর ঘুম পেয়ে গেছে। তো চলো এগুলো গুটিয়ে নিতে নিতে এদিকে দমটা হয়ে যাবে, বিরিয়ানি হয়ে গেছে। এবার নিয়ে যাই ওইখানে, ওদের ঘুম পেয়ে গেছে, বাচ্চা তো অনেক রাত হয়ে গেছে না। চলো আমার জিনিস শুয়ে গেছে তো, দেখি ভিতরে কি এরা গন্ডগোল করছে না কি করছে দেখি। 1 2, বাহ গন্ধটা কি সুন্দর গেছে।
গিরান তো বেরোইছে ভালো।
দেখি আর সবাইকে মা সরো।
বোতল কি করবো পিসি?
হ্যাঁ দেবো, কাকে দেবো? আদিকে তো দেবো না। আর না দেবো কি বলে? কেন আর একটু
গরম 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 গরম।
তুমি একটা মাংস দেবো, দাঁড়াও ধুয়ে দেবো। আর না কেন, একটু দিই, এরকম করো কেন? বলে আর না।
কেমন হয়েছে?
ভালো হয়েছে,
দোকানের মতো হয়েছে?
দোকানটা থেকে ভালো,
কেমন হয়েছে ভাই?
ভালো আছে,
কত ভালো?
দোকান থেকেও ভালো।
দোকানের থেকে ভালো বাবা রে।
রিজু না আমার রান্না খুব পছন্দ করে, রিজু বেশি ফ্রাইড রাইস বলে বলে, তাই না? হ্যাঁ বেশি।
তাই খাও, লাগলে বলো আরো দেবে দিদি।
এই এই এই
পেঁয়াজ খাও না, ভাত খাও। তোমার বোতাম তো ছিঁড়ে গেছে দেখো জামার।
আমার দাও।
খায় না, ভাত খাও। ওরে ওরে ভালো পাপা, ভালো ভালো হয়েছে, ভালো জিজ্ঞেস করছে ভালো। আখি
ভালো,
কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে।
ভালো হয়েছে খুব না একটু?
না খুব।
তা খাও, তুমি খাচ্ছ না কেন?
গরম
গরম তো
ওরে বাবা,
খুব ভালো হয়েছে। এই কনে নিয়ে গেছিলে আমারে?
রেস্টুরেন্টে
রেস্টুরেন্টে
হ্যাঁ, সেরকমই লাগতেছে।
বিরিয়ানি।
হুম।
সবাইকে তো বিরিয়ানি খেতে দিয়ে দিলাম, দেখো আমার পাশে শেষ হয়ে গেছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে যারা আমার হাতে বিরিয়ানি খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন, এইভাবে বিরিয়ানি রান্না করে খাওয়াবো, আর সাথে অনেক কিছুই রান্না করে খাওয়াবো। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন। তাই সবাই টাটা করে দাও চিনি, টাটা।
টাটা।